My dear friends, welcome to my channel ASIM the Infinity. আমি অ্যানাদার একটা ভিডিওতে সবাইকে welcome করছি, আহ, যেটা হচ্ছে উম, একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণে দশম শ্রেণীর আমি এগারোটা টোটাল সমাধানের অঙ্ক করে দেবো বলেছিলাম। তার মধ্যে ছটা অঙ্ক পার্ট ওয়ান ভিডিও হিসাবে চলে এসছে, তোমরা দেখে নেবে। আর সাত থেকে এগারো এই বাকি পাঁচটা পার্ট টু ভিডিওতে আমি দিচ্ছি। এই পার্ট টু ভিডিওটা কিন্তু পার্ট ওয়ান ভিডিওর একটা অ- মানে ইয়ে কন্টিনিউয়েশান, ঠিক আছে? তো এটা না দেখলে হবে না। টোটাল এগারোটা একটু ভালো করে করবে, তাহলে আশা করছি আহ, সমাধান লেগে যাবে। মানে লেগে যাবে বলতে কি, মানে পারবে পরীক্ষায়। এই এগারোটার মধ্যেই পড়বে এমনটা কিন্তু বলছি না, বারবার করে এক- এই কথাটা মাথায় রাখবে, ঠিক আছে? তো সমাধান সাত, A by A X minus one plus B by B X minus one equal to A plus B. এটা আগে একটা অঙ্ক করেছিলাম পার্ট ওয়ানে, মনে রাখবে। টু ছিল, টু কে পাশে এলে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান দুটোতে ঢুকিয়েছিলাম। এখানে সি- ঠিক একই জিনিস, এই এ এই এ পাশে এলে কি মাইনাস এ হবে, এই বি এ পাশে এলে মাইনাস বি হবে। কিন্তু কার সঙ্গে কাকে নেব? যেখানে শুধু এর গল্প আছে সেইখানে মাইনাস বি করে দেবো, আর যেখানে শুধু বির গল্প আছে সেখানে মাইনাস এ করব। উল্টোটা করলে কিন্তু হবে হয়তো সমাধানটা কিন্তু একটু বড় হবে, এইটা হলে খুব সুবিধা হবে। ইকুয়াল টু জিরো। তাহলে এবারে এবারে করা হচ্ছে ভগ্নাংশের যোগ বা বিয়োগ, যেরকম যেইভাবে হয় আর কি। এখানে ভগ্নাংশের বিয়োগ হবে, সেই একই নিয়ম, ল- লসাগু হয় হরের। তাহলে হর তো এখানে তো ওয়ান, এটা বলার অপেক্ষা নেই নিশ্চয়ই। তাহলে <coughs> সরি, তাহলে লসাগু হচ্ছে এ এক্স মাইনাস ওয়ান আর উপরে A minus B whole into A X minus one. আর এখানেও সে একই, লসাগু হচ্ছে বি এক্স মাইনাস ওয়ান, উপরে হচ্ছে B minus of A whole into B X minus one, A whole into B X minus one equal to zero. এবারে দেখো, এ মাইনাস মাইনাস বি গুণ হচ্ছে, তাহলে কী হবে? Minus A B X plus minus minus plus B. এখানেও দেখো সেই একই জিনিস হচ্ছে, mine B minus A B X minus minus plus A. উপরটা দেখো একই জিনিস, এখানেও A plus B minus A B X, এখানেও দেখো A plus B minus A B X. তাহলে এই বস্তুটা কমন চলে গেল উপর থেকে। কমন চলে গেলে এখানে পড়ে থাকবে এক, নিচে পড়ে থাকবে এ এক্স মাইনাস ওয়ান, তাহলে এক বাই এ এক্স মাইনাস ওয়ান। এখানে পড়ে থাকবে এক, তাহলে এক, নিচে বাই হচ্ছে, নিচে পড়ে থাকবে বি এক্স মাইনাস ওয়ান থাকল, ইকুয়াল টু জিরো। তাহলে A plus B minus A B X whole into এইটার ভগ্নাংশের যোগ করবো, লসাগু কি? A X minus one whole into B X minus one. তাহলে এখানে তো এক আছে, তাহলে বি এক্স মাইনাস ওয়ান হবে। এক্স মাইনাস ওয়ানকে দিয়ে ভাগ করলে B X minus one, B X minus one দিয়ে ভাগ করলে A X minus one plus X X minus one. তাহলে এবারে দেখো, এক্স যদি এই দুটো থেকে যদি এক্স কমন নিই তাহলে কী হবে? X whole into A plus B, R minus one minus one মানে মাইনাস টু। তাহলে A plus B minus A B X whole into X whole into A plus B minus two by A X minus one whole into B X minus one, এই পুরো টার্মটা ইকুয়াল টু জিরো। তাহলে হয় এই পুরো বস্তুটা জিরো, না হলে এই পুরো বস্তুটা জিরো। তাহলে A plus B minus A B X equal to zero অথবা X whole into A plus B minus two by A X minus one whole into B X minus one equal to zero. তাহলে এখান থেকে পাচ্ছি কি A plus B A minus B sorry A plus B equal to A B X, কেন মাইনাস এ বি এক্স এ পাশে এলে প্লাস এ বি এক্স হয়ে গেল। তাহলে এই এ বি এ পাশে ভাগ হয়ে যাবে, তাহলে A B A plus B by কী হবে এ বি, তাহলে এক্স সমান হচ্ছে A plus B by A B. আর এখান থেকে দেখো কি পাচ্ছি, এই বস্তুটা জিরো, তার মানে X whole into A plus B minus two by এই পুরো বস্তুটা ইকুয়াল টু জিরো। তাহলে এই দুটো তো জিরোর সঙ্গে গুণ হয়ে যাবে, তার মানে জিরো হয়ে গেল। তাহলে X whole into A plus B minus two equal to zero. তাহলে X whole into A plus B equal to minus two এ পাশে গেলে প্লাস টু হয়ে গেল, তাহলে এক্স সমান two by A plus B গুণ ছিল ভাগ হয়ে গেল, তাহলে X equal to two by A plus B. তাহলে অতএব নির্ণয় সমাধান এক্স সমান A plus B by A B comma two by A plus B. এবারে সমাধান করো two X plus one plus three by two X plus one equal to four. দুটো পদ্ধতিতে করে দেখিয়েছি আমি, এইটা বোঝাচ্ছি, এটা তো অটোমেটিক বুঝতে পারবে, এটা পাশে আছে দেখতে থাকবে। তাহলে two X plus one by three by two X plus one equal to four, লসাগু হচ্ছে টু এক্স প্লাস ওয়ান, তাহলে এটা ভগ্নাংশে যোগ করলে কী হবে টু এক্স প্লাস ওয়ানের whole square plus three equal to four by two X plus one থাকলোই। এবারে এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে এ স্কোয়ার মানে four X square plus two A B, two into two X into one মানে four X plus one plus three equal to four. তাহলে এবার কোনাকুনি গুণ করলে কী হবে four X square plus four X, তিন আর এক যোগ করলে চার, ফোর ইকুয়াল টু চার দুগুণে eight X plus a four, চার একে চার, তাহলে four X square plus four X plus four, এই এইট এক্স এ পাশে এলে minus eight X plus four এ পাশে এলে minus four equal to zero, plus four minus four কেটে গেলে থাকলো হচ্ছে four X square plus four X minus eight X plus four X minus eight X সরল করলে কী হবে minus four X equal to zero. তাহলে ফোর এক্স পুরোটা থেকে কমন গেলে four X whole into X minus one equal to zero, তাহলে four X equal to zero অথবা X minus one equal to zero. তাহলে এখান থেকে পাচ্ছি X equal to zero by four equal to zero অথবা X minus one equal to zero, তাহলে এক্স সমান ওয়ান, মাইনাস ওয়ান এ পাশে প্লাস ওয়ান হবে। তাহলে অতএব নির্ণয় সমাধান এক্স সমান জিরো কমা ওয়ান। আর বিকল্প পদ্ধতিতে কি টু এক্স প্লাস ওয়ানকে এ ধরে নিয়েছি, তাহলে কি টু এক্স প্লাস ওয়ানের বদলে এ বসবে, plus three two X plus one কত এ, তাহলে থ্রি বাই এ, মানে টু এক্স প্লাস ওয়ানের জায়গায় শুধু এ বসিয়ে দেওয়া হয়েছে, এই গল্প আর কিচ্ছু না। তাহলে A plus three by A equal to four, ভগ্নাংশের লসাগু কী হবে এ, কেন এখানে তো বাই ওয়ান আছে, তাহলে ওয়ান আর এ লসাগু এ, তাহলে এ ওয়ানকে একে দিয়ে ওয়ান মানে এ কে ওয়ান দিয়ে ভাগ করলে এ, এ ইন্টু এ মানে এ স্কোয়ার প্লাস এ কে এ দিয়ে ভাগ করলে ওয়ান, থ্রি ইন্টু ওয়ান মানে থ্রি ইকুয়াল টু ফোর। এবার বলার কিছু নেই তবু বলছি আমি।
তাহলে দেখো ভালো করে, তোমার হচ্ছে এ কোনাকুনি গুণ হলে এবার কী হবে? A square plus three equal to four A, A square minus four A, four A পাশে এলে minus four A plus three equal to zero. এবার মিডিল টার্ম তিন দিয়ে চার মেলাতে হবে, যোগ করে তিন একে তিন, A square minus three A three plus one whole into A plus three equal to zero. তাহলে A square minus three A minus A plus three equal to zero. তাহলে এই এই দুটো থেকে কী কমন যাচ্ছে? এ, এই দুটো থেকে মাইনাস ওয়ান, তাহলে এ কমন গেলে A minus three, minus one common গেলে এ মাইনাস থ্রি, পুরোটা থেকে কী কমন যাবে? তাহলে এ মাইনাস থ্রি, তাহলে এ মাইনাস ওয়ান পড়ে থাকবে ইকুয়াল টু জিরো। তাহলে A minus three equal to zero অথবা A minus one equal to zero, তাহলে বা এ সমান থ্রি। এ তো আমি ছিল না আমার, এ ধরেছিলাম কাকে? Two x plus one, two x plus one বসিয়ে দিলাম, তাহলে two x plus one equal to three, তাহলে টু এক্স সমান three minus one equal to two, তাহলে টু এক্স সমান টু, এক্স সমান টু বাই টু কাটাকুটি করলে ওয়ান। আর এখান থেকে আরেকটা এর ভ্যালু বসাতে হবে, দিলে এক্সের আরেকটা ভ্যালু বেরোবে, তাহলে এ সমান ওয়ান, তাহলে এর মান এর মান কত? টু এক্স প্লাস ওয়ান, তাহলে টু এক্স প্লাস ওয়ান বসিয়ে দিয়েছি, two x plus one equal to one, two x equal to one minus one equal to zero, তাহলে x equal to zero by two আর লিখিনি, সরাসরি জিরো লিখেছি, হলো। তাহলে অত নির্ণয় সমাধান এক্স সমান জিরো কমা ওয়ান। এরপরে কোশ্চেন নয় দেখো ভালো করে, X plus A by X minus A whole square plus five whole into X plus A by X minus A plus six equal to zero. তাহলে এখানে এটা যেটা আছে এটাও সেই একই জিনিস আছে, তাহলে আমি ওই X plus A by X minus A K Y ধরে নিলাম, তাহলে এটা কী হবে? ওয়াই স্কোয়ার মাইনাস, এইটাও তো সেই একই ওয়াই, তাহলে Y square minus five Y plus six equal to zero. এবারে এটা ছয় দিয়ে পাঁচ মেলাতে হবে, তিন দুগুণে ছয়, Y square minus three plus tour whole into Y plus six equal to zero, তাহলে মাইনাস ঢুকছে, তাহলে Y square minus three Y minus two Y plus six equal to zero. তাহলে ওয়াই কমন নিলে প্রথম দুটো থেকে কী যাচ্ছে? এই প্রথম দুটো থেকে দেখো, এই প্রথম দুটো থেকে ওয়াই কমন যাবে, ওয়াই কমন গেলে ওয়াই মাইনাস থ্রি, এই এই শেষ দুটো থেকে কী কমন যাবে? মাইনাস টু, তাহলে মাইনাস টু কমন গেলে কী হবে বলো? Y minus three equal to zero. তাহলে এখানে ওয়াই মাইনাস থ্রি, এখানে ওয়াই মাইনাস থ্রি, তার মানে থ্রু আউট পুরোটা থেকে ওয়াই মাইনাস থ্রি কমন যাবে, এখানে পড়ে থাকবে ওয়াই, এখানে পড়ে থাকবে মাইনাস টু, তাহলে Y minus two equal to zero. একটু তাড়াতাড়ি বলছি কারণ তোমরা রিমাইন্ড করে দেখে নিলে তাড়াতাড়ি মনে হবে না, যদি বুঝতে না কোথাও না পারো সেখানে পজ করে আবার টেনে একটু ভিডিওটা দেখে নেবে, তাহলে কোনো সমস্যা হওয়ার কথা নয়। বেশি আস্তে ধীরে বললে তাহলে ভিডিওটা লেংদি হয়ে যাবে অনেক, বুঝতে পারছো? তাহলে এই দুটোর গুণফল জিরো মানে হয় এটা জিরো না হয় এটা জিরো, তাহলে Y minus three equal to zero অথবা Y minus two equal to zero, তাহলে ওয়াই সমান থ্রি, তাহলে ওয়াইয়ের ভ্যালু আমি যেটা ধরেছিলাম বসিয়ে দিব X plus A by X minus A equal to three, তাহলে তিন দিয়ে গুণ করলে three X minus three A equal to X plus A, কোনাগুনি গুণ হলো আর কি। এবারে কেন তিনের নিচে তো এক ছিল, একের কোনায় হচ্ছে এক্স প্লাস এ, তারপর সেই এক্স প্লাস এই থাকলো, তাহলে থ্রি এক্স এই এক্স এ পাশে এলে মাইনাস এক্স, এবারে এ ছিল মাইনাস থ্রি এ পাশে এলে প্লাস থ্রি এ, তাহলে থ্রি এক্স মাইনাস এক্স মানে টু এক্স আর three A plus three A মানে ফোর এ, তাহলে এক্স সমান ফোর এ বাই টু, দুই গুণ ছিল দুই ভাগ হলো দু দুগুণে চার, তাহলে এক্স সমান টু এ। আর এখান থেকে এক্সের আরেকটা ভ্যালু পাবো ওয়াই সমান টু, ওয়াইয়ের ভ্যালু কি, ওয়াই যাকে ধরেছিলাম X plus A by X minus A equal to two, এবার কোনাকুনি গুণ, দুইয়ের কোনায় আছে এক্স মাইনাস এ, তাহলে two X minus two A equal to x plus a, তাহলে two x minus x equal to কত? দেখো এই এ ছিল, এই মাইনাস এ পাশে এলে প্লাস, এই মাইনাস টু এ পাশে এলে প্লাস টু এ, তাহলে এ প্লাস টু এ, তাহলে two x minus x equal to x R a plus two a equal to three a, তাহলে এক্স সমান থ্রি এ, তাহলে অতএব নির্ণয় সমাধান এক্স সমান two a comma three a. Question ten দেখো, যেটা কোশ্চেন টেনে সমাধান করো বলে আছে সেইটার একই পদ্ধতিতে আরেকটা অঙ্ক হবে উপরে দিয়েছি আমি, দেখো সেটাও আমি পাশে ছোট করে করে দিয়েছি। আগে দশের দাগের সমাধানটা করি। তাহলে আছে কি দেখো ভালো করে, one by x minus one whole into x minus two, one by x minus two whole into x minus three, one by x minus three whole into x minus four equal to one by six. তাহলে এই যে ওয়ানকে মেলানোর জন্য আমি কি করেছি, x minus one minus x minus two. একটু ভালো করে এদিকে দেখো, এক্স মাইনাস ওয়ান, এই মাইনাসটা ঢুকলে কি হবে, তাহলে মাইনাস এক্স মাইনাসে মাইনাসে প্লাস টু। দেখো ভালো করে, এই যে একের বদলে এইটা লেখা যায় কি যায় না সেটা মিলিয়ে আমি দেখাচ্ছি। মাইনাস এক্স প্লাস এক্স কেটে গেল, minus one plus two, minus one plus two সরল করলে কী হবে, প্লাস ওয়ান, তাহলে প্লাস ওয়ান মিলে গেছে। তার মানে কি করছি আমি, এক্স মাইনাস ওয়ান মানে এক্স মাইনাস ওয়ান আর এক্স মাইনাস টু দিয়ে মেলাচ্ছি এক, তাহলে x minus one minus of x minus two. তাহলে এটাতেও এক মেলাতে গেলে তাহলে কী হবে, x minus two minus of x minus three. এটাতেও একইভাবে ওয়ান মেলাতে গেলে x minus three minus of x minus four. দেখো প্রত্যেকটাতে কিন্তু এক মিলে গেছে। এতে আমার লাভ কি হলো, এটা মাইনাস এটা বাই এটা মানে কি, তাহলে এটা বাই এটা মাইনাস এটা বাই এটা, তার মানে x minus one by x minus one whole into x minus two minus x minus two by x minus one whole into x minus two. তাহলে এটাকেও ছেড়ে লেখা যাবে কীভাবে, এক্স মাইনাস টু বাই পুরো হরে যেটা আছে সেইটা x minus two whole into x minus three minus x minus three by হরে যেটা আছে x minus two whole into x minus three, হয়েছে। এবারে দেখো এই যে এটার ক্ষেত্রেও সেই ছেড়ে লেখা হয়েছে, একটু এক লাইনে ধরেনি বলে আমি এখানে লিখেছি x minus three by x minus three whole into x minus four R minus x minus four by x minus three whole into x minus four. এবারে দেখো x minus one x minus one কেটে গেল, x minus two x minus two কেটে গেল, এখানেও x minus two x minus two কেটে গেল, x minus three x minus three কেটে গেল। অবশ্যই ব্র্যাকেট দিয়ে কাটবে, আমি কিন্তু ব্র্যাকেট দিয়ে কেটেছি, <coughs> sorry. X minus three x minus three কেটে গেল, x minus four x minus four কেটে গেল, তাহলে থাকলো কি one by x minus two, এখানে থাকলো one by x minus one, এখানে কি থাকলো plus one by x minus three, এখানে কি থাকলো minus one by x minus two, এখানে কি থাকলো plus one by x minus four, এখানে কি থাকলো minus one by x minus three equal to one by six. মজার জিনিস দেখো, plus one by x minus two minus one by x minus two কেটে গেল, plus one by x minus three minus one by x minus three কেটে গেল, থাকলো কি one by x minus four R minus one by x minus one equal to one by six. এবারে ভগ্নাংশের বিয়োগ, লসাগু হচ্ছে x minus four whole into x minus one, এবার উপরে কী হবে তাহলে x minus one minus x minus one plus four equal to one by six। তাহলে উপরে প্লাস এক্স মাইনাস এক্স কেটে গেলে ফোর মাইনাস ওয়ান মানে থ্রি বাই এইটা দুটো গুণ করতে হবে, গুণ করলে এক্স স্কোয়ার গুণ জানো x square minus x minus four দিয়ে গুণ করলে minus four x plus four equal to one by six। এবার কোনাকুনি গুণ হবে, ওয়ান দিয়ে গুণ করলে যেটা ছিল সেটাই পড়ে থাকছে, x square minus four x minus x সরল করলে কত হচ্ছে minus five x plus four equal to ছ তিনে আঠেরো, এই আঠেরো এপাশে হলে মাইনাস আঠেরো, তাহলে x square minus five x plus four minus আঠেরো মানে মাইনাস চোদ্দো, চোদ্দো দিয়ে মেলাতে হবে পাঁচ সাত দুগুণে চোদ্দো, সাত মাইনাস দুই হোল ইন্টু এক্স। এবারে যেভাবে মিডিল টার্ম হয়েছে দেখ জানো, এতক্ষণ ধরে মিডিল টার্ম করাচ্ছি আর বোঝানোর কিছু নেই। তাহলে x minus seven com x common গেলে এক্স মাইনাস সেভেন, এখানে প্লাস টু কমন গেলে x minus seven, x minus seven পুরোটা থেকে কমন গেলে এক্স মাইনাস সেভেন, এখানে পড়ে থাকবে এক্স, এখানে পড়ে থাকবে plus two equal to zero। তাহলে x minus seven equal to zero অথবা x plus two equal to zero। তাহলে এক্স সমান seven minus seven plus seven, x সমান মাইনাস টু, অতএব নির্ণয় সমাধান মাইনাস টু কমা এক্স সমান মাইনাস টু কমা সাত। এবারে এইটা দেখো x minus two x minus four, তাহলে আমি যদি এক্স মাইনাস, এই যে আমি লিখেছি দেখো ভালো করে, x minus two minus of x minus four, তাহলে খুলে লিখলে কী হবে ভালো করে দেখো, এক্স মাইনাস টু মাইনাস ঢুকলে তাহলে কী হবে, এখানে মাইনাস ঢুকলে কী হবে, এখানে মাইনাস ঢুকলে কী হবে মাইনাস এক্স, এবারে মাইনাস মাইনাসে প্লাস ফোর, তাহলে প্লাস এক্স মাইনাস এক্স কেটে গেল, কিন্তু থাকলো কত এক, কিন্তু থাকছে না, এক মিলছে না, হচ্ছে কত ফোর মাইনাস টু মানে টু। এক্ষেত্রেও তাহলে four mi minus four plus six মানে টু, এক্ষেত্রেও টু। এই জন্য দেখো প্রতিটার হরে মানে লবে কিন্তু এক্সট্রা একটা দুই চলে আসছে, প্রত্যেকটার লবে এক্সট্রা একটা দুই চলে আসছে, তার জন্য হরে আমি প্রত্যেকটার দুই গুণ করে দিয়েছি। আর এই এক বাই তিন যে ছিল এটাকে এ পাশে নিয়ে চলে এসেছি মাইনাস এক বাই তিন। এবারে বোঝা গেছে? তাহলে প্রত্যেকটার লবে যেহেতু এমনভাবে মানে এমনভাবে এক মেলানোর জন্য আমি এমন জিনিস লিখলাম তাতে দুই হয়ে যাচ্ছে, এক কিন্তু মিলছে না, তার মানে এক্সট্রা দুই একটা লবে আসছে বলে প্রত্যেকটার হরে একটা দুই গুণ করে দিয়েছি। এ দেখো প্রত্যেকটার হরে দুই গুণ করা হয়েছে। তাহলে এবারে দেখো সে এবারে ছেড়ে লেখা হচ্ছে, এবারে এবারে বলছো দুই কোথায় গেল, তাহলে এবারে এই দুই দেখো প্রত্যেকটার হর থেকে দুই কমন যাবে, মানে ওয়ান বাই দুই কমন যাবে, তো এই ওয়ান বাই দুই পুরোটা থেকে কমন গেলে এই ওয়ান বাই দুই এ পাশে যখন আসবে তাহলে দুই হয়ে যাবে, তাহলে এই জন্য দেখো মাইনাস টু বাই থ্রি এই জন্য লিখেছি। এবারে যেভাবে ছেড়ে লেখা হয় x minus two by x minus two whole into x minus four, পরপর এইভাবে ছেড়ে লেখা হয়েছে। এবার আর এই যে টু হরে ছিল প্রত্যেকটা, সেই টুটা এই পাশে লবে গুণ হয়ে গেছে, বোঝা গেল? তাহলে এবারে একই রকমভাবে কেটে যাবে, দিয়ে সরল করবে। এখানে দেখো আমি আর করার জায়গা পাইনি বলে করিনি। X square minus ten x plus ষোলো, এই মাইনাস নয় এপাশে হলে প্লাস নয়, ষোলো নয় পঁচিশ ইকুয়াল টু জিরো হবে। তাহলে পঁচিশ মানে x square minus five x plus পঁচিশ, তাহলে হচ্ছে কি দেখো x square minus five x plus পঁচিশ, তাহলে সরি ফাইভ এক্স বলছি টেন এক্স টেন এক্স। তাহলে এইটা দেখো এক্স মাইনাস ফাইভের হোল স্কোয়ার, তাহলে এক্স মাইনাস ফাইভের হোল স্কোয়ার মানে x minus five into x minus five, তাহলে এক্স মাইনাস ফাইভ জিরো অথবা এক্স মাইনাস ফাইভ জিরো, তার মানে এক্সের দুটো ভ্যালু হচ্ছে পাঁচ কমা পাঁচ। তাহলে একই অঙ্ক কিন্তু একটু ডিজিট আলাদার জন্য এখানে এক মেলানো হচ্ছিলো, এখানে এক মিলে যাচ্ছিলো, এখানে এক মেলেনি দুই মিলছিল, তার জন্য নিচে একটা হরে দুই এক্সট্রা গুণ করেছি। ভালো করে দেখবে অঙ্ক, এই দুটো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক। এরপরে লাস্ট ওয়ান আমরা দশ নম্বর এটা করলাম, দেখতেই পাচ্ছ দশ নম্বর করেছি। The last one question number eleven, সমাধান করো x minus two by x plus two plus six whole into x minus two by x minus six equal to one. তাহলে এবারে সে যেটা ছিল সেটাই তুলেছি। এবারে লসাগু, লসাগু কী হবে দেখো, হরে যেটা হরে x plus two x minus six, তাহলে এইটা এইটা হচ্ছে লসাগু x plus two whole into x minus six. তাহলে এক্স প্লাস টু দিয়ে যখন ভাগ করবো তখন হবে এক্স মাইনাস সিক্স লবে গুণ হবে, তাহলে এক্স মাইনাস টুর সঙ্গে এক্স মাইনাস সিক্স গুণ হলো, প্লাস সিক্স তো ছিলই, সিক্স লিখেছি, এক্স মাইনাস সিক্স দিয়ে যখন একে ভাগ করবো এক্স মাইনাস সিক্স কেটে যাবে, এক্স প্লাস টু লবের সঙ্গে গুণ হবে, তাহলে x plus two whole into x minus two ছিল ইকুয়াল টু ওয়ান। তাহলে এইটা এবারে গুণ করছি, এক্স দিয়ে গুণ করলে x square minus six x, এবারে মাইনাস টু দিয়ে গুণ করলে minus two x minus plus বারো, এবারে plus six x plus two into x minus two, গুণ করলে করতে পারো কিন্তু আমি গুণ করিনি, কারণ হচ্ছে সূত্র পড়ে আছে A plus B whole into A minus B, তাহলে A square minus B square, তাহলে এক্স স্কোয়ার মাইনাস এ হচ্ছে এক্স, বি হচ্ছে তোমার টু, তাহলে এক্স স্কোয়ার মানে A square minus two square মানে ফোর ইকুয়াল টু ওয়ান। আর নিচেরটাও গুণ করে দিয়েছি দেখো, x square minus six x plus two গুণ করলে প্লাস টু এক্স প্লাসে মাইনাসে মাইনাস বারো, তাহলে এক্স স্কোয়ার মাইনাস দেখো eight x minus six x minus two minus eight x plus বারো, এবারে প্লাস ছয় আমি গুণ করেছি, তাহলে ছ plus six x square minus চব্বিশ, যেহেতু এখানে এক আছে তার মানে এইটা এর সঙ্গে গুণ হবে, তাহলে x square minus six x plus two x দেখো মাইনাস ফোর এক্স, এই দুটো সরল করলে মাইনাস ফোর এক্স হবে না? তাহলে একই স্টেপে সরলও হচ্ছে কোনাকুনি গুণও করে ফেলছি, তাহলে আমার স্টেপটা অনেকটা কমে যাবে। এটা স্টেপ জাম্প এটাকে বলে না, এটা স্টেপ ঠিকই আছে কিন্তু আমি সময়টাকে সংকোচ করে দিলাম, সহজে করে ফেলতে পারছি, ঠিক আছে। তাহলে মাইনাস বারো, তাহলে এবারে সবগুলো ডান দিকে বাঁ দিকে আসবে, সরি সবগুলো বাঁ দিকে আসবে, ডান দিক জিরো হবে, কারণ দ্বিঘাত সমীকরণের সাধারণ আকার তোমরা জানো A x square plus B x plus C equal to zero, তার মানে ডান দিক জিরো, বাঁ দিকে যা থাকার থাকবে। তাহলে সিক্স এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার, তাহলে হচ্ছে seven x square minus eight x, আর এবারে এই যে এই মাইনাস তাহলে দেখো seven x square six x square plus x square মানে সেভেন এক্স স্কোয়ার হলো, আর মাইনাস এইট এক্স আর মাইনাস চব্বিশ প্লাস বারো সলভ করলে কী হবে? মাইনাস বারো। দেখো একবারে সলভ করে দিয়েছি, দিয়ে এটাকে এ পাশে নিয়ে এসেছি, তাহলে কি minus x square plus four x আর মাইনাস বারো এ পাশে এলে প্লাস বারো ইকুয়াল টু জিরো। তাহলে এবারে দেখো প্লাস বারো মাইনাস বারো কেটে গেল, seven x square minus x square মানে সিক্স এক্স স্কোয়ার আর minus eight x plus four x সরল করলে কী হবে minus four x equal to zero. এবারে এইটা থেকে কী কমন যাবে বলো? টু এক্স কমন যাবে, টু এক্স কমন গেলে three x minus two x common গেলে এখান থেকে কী হচ্ছে টু ইকুয়াল টু জিরো। তাহলে হয় two x equal to zero অথবা three x minus two equal to zero. তাহলে এক্স ইকুয়াল টু কত? জিরো বাই টু। এটা লেখার দরকার নেই, আমি লিখেছি, তোমাদের তোমরা জানো তবু লিখেছি আমি, সরাসরি লিখে দেবো। অতএব এক্স সমান জিরো হলো এটা। এবার এখান থেকে কী পাচ্ছি? Three x minus two equal to zero, তাহলে three x equal to minus two এবার হলে প্লাস টু, তাহলে এক্স ইকুয়াল টু টু, তিনটা ভাগ হয়ে গেলে বাই হয়ে যাবে, তাহলে টু বাই থ্রি। তাহলে এখান থেকে এক্স সমান কী পেলাম? টু বাই থ্রি। তাহলে x equal to zero comma two by three, এই কথাটা কিন্তু লিখবে অতএব নির্ণয় সমাধান বলে, নাহলে কিন্তু নাম্বার কাটতে পারে। অতএব নির্ণয় সমাধান এক্স সমান zero comma two by three. তাহলে ভালো করে এই অঙ্কগুলো দেখবে। আমি এর পরে আনবো হচ্ছে পরিমিতির গুরুত্বপূর্ণ অঙ্কগুলো নিয়ে দুটো বা তিনটে পার্টের ভিডিও যদি যটা সম্ভব হয় আমি মাধ্যমিক পরীক্ষার আগে চেষ্টা করছি আনার। ধন্যবাদ, সবাই ভালো থেকো, ভালোভাবে পরীক্ষা দিও, শরীর সুস্থ রেখে সুন্দর মনে কোনো রকম কোনো ভয় না করে ভালো করে পরীক্ষা দাও এবং আমার ভিডিওগুলো ভালো করে দেখে অঙ্কগুলো প্র্যাকটিস করো। ধন্যবাদ।